মানব পাচার রুখতে স্কুল ছাত্রীদের নিয়ে সচেতনতামূলক সেমিনার। এই সেমিনারের আয়োজন করেছে Malda র বিএসএফ এর 70 নম্বর ব্যাটালিয়নের বিশেষ দল। সোমবার এই শিবিরটি অনুষ্ঠিত হয় পুরাতন Malda থানার ভাবুক গ্রাম পঞ্চায়েতের রামমার্টি হাই স্কুলে। এদিন মানব পাচার নিয়ে এই সচেতনতামূলক শিবিরে বিএসএফ এর সঙ্গে উপস্থিত ছিল আরও দুটি স্বেচ্ছাসেবী সংস্থার কর্মকর্তারা। এই শিবিরে অষ্টম থেকে একাদশ শ্রেণীর ছাত্রীদের সামনে মানব পাচার সম্পর্কিত বিষয়ে বিভিন্ন নানান তথ্য তুলে ধরা হয়। উপস্থিত ছিলেন BSF officer Madan Kumar Singh, constable Bina Bagchi, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দীপক চন্দ্র বর্মন সহ অন্যান্যরা। বিএসএফ এর পক্ষ থেকেও মানব পাচারের মধ্যে দিয়ে মূলত নারী পাচারের কিছু ঘটনার কথাও উল্লেখ করা হয়। মানব পাচার প্রতিরোধ করতে কতটা সচেতন হওয়া উচিত সে ব্যাপারে উপস্থিত বিএসএফ কর্তারা পড়ুয়াদের সঙ্গে মতামত বিনিময় করেন। বিএসএফ এর 70 নম্বর ব্যাটালিয়নের এক অফিসার বিনা বাগচি বলেন, সংশ্লিষ্ট ব্যাটালিয়নের অফিসার জওয়ানেরা বেশ কিছু স্বেচ্ছাসেবী সংস্থাদের সহযোগিতা নিয়ে মানব পাচার প্রতিরোধ বিষয়ক কর্মশালা নানানভাবে করে আসছে। মূলত এই মানব পাচারের প্রভাব অনেক ক্ষেত্রে দেখা যায় অল্প বয়সী ছাত্রীদের উপর পড়ে। এক্ষেত্রে পড়ুয়াদের অন্তত সচেতন হতে হবে। কিভাবে সচেতন হবে সেই ব্যাখ্যাই এদিন মানব পাচার বিরোধী আলোচনায় তুলে ধরা হয়েছে। এই ধরনের কর্মসূচি বিএসএফ এর 70 নম্বর ব্যাটালিয়নের অফিসার ও জওয়ানেরা লাগাতার চালিয়ে আসছে।
আমরা এসেছি আজকে মহাদীপুর বিএসএফ ক্যাম্প 70 ব্যাটালিয়ান বিএসএফ থেকে। এই জন্য এসেছি আজকে অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিট নিয়ে আমরা কাজ করছি, যাতে আমাদের এই Malda পুরো ডিস্ট্রিক্টে এই মানব পাচারটাকে আমরা রুখতে পারি এবং তার সঙ্গে আমাদের সঙ্গে সঙ্গে বিভিন্ন এনজিও আমাদের একসঙ্গে হয়ে আমাদের সঙ্গে কাজ করছে এবং আমাদের দুজনের কোঅপারেটিভে এই কাজগুলো আমরা করতে পারছি। আমরা এরকম মানব পাচারের বিভিন্ন স্কুলে স্কুলে মানব পাচার নিয়ে আমরা প্রোগ্রামগুলো করে থাকছি এবং আজকে তোমাদের স্কুলে এসেছি ক্লাস 8 থেকে 11 পর্যন্ত, বিশেষ করে বাচ্চাদেরকে আমরা এই জিনিসগুলো নিয়ে বোঝানোর চেষ্টা করি যাতে তোমরা নিজেরা এই জিনিসগুলো, এই মানব পাচারের থেকে কী নিজেদেরকে বাঁচাতে পারো বা নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারো, এই বিষয় নিয়েই আমরা বিশেষ করে বলে থাকি এবং আমরা কাজ করে থাকছি। আমরা বিএসএফের মানে রেগুলেশন নিয়েই কাজ করছি, রুল রেগুলেশনে, কিন্তু বিএসএফ আমাদের এই মানব পাচারের বিশেষ একটা টিম বানিয়ে রেখেছে পুরো টোটাল Malda জেলাতে, কি আমাদের এই মানব পাচার কিভাবে বন্ধ করতে পারি তোমাদের সহযোগিতা নিয়ে, তোমরা যাতে আমাদের সঙ্গে সহযোগিতা করে এই মানব পাচার আমরা সব মিলেমিশে বন্ধ করতে পারি, তাই নিয়ে আমরা কাজ করছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।